একটি সেনাবাহিনী কতটা কষ্ট বলে এই কথা বলে। এদেশের মানুষের মানবতা মরে গেছে, তারা কি দেখছে না, তারা কি শুনতে পাচ্ছে না তার কথা? শোনো, এই বাংলাদেশের মানুষ বাংলাদেশকে ঠিক করতে জীবনেও পারবে না। এদেশের মানুষকে কখনো ঠিক করতে পারাও যাবে না। এদেশের মানুষ দেখে দেখে না, শুনেও শোনে না, মানবতা নেই। এদেশের মানবতা মরে গেছে, ভালোবাসা মরে গেছে। বাংলাদেশ একটি খারাপ রাষ্ট্র, যে রাষ্ট্রে কোনো নিয়ম কানুন নাই। একটা মানুষ মারা গেছে, সুন্দর করে সে মানুষের জন্য দোয়া করবে, কিন্তু না, জনপ্রিয়তা পাওয়ার জন্য ভালোবাসা আলগা দরদ দেখাতে যে একজন আরেকজনকে চাপা মেরে মানে তাকেও দুনিয়া থেকে বিদায় দেওয়ার এসব ব্যবস্থা করছে। কি একটা অবস্থা, মানুষ কি পরিমাণ আসলে এই যে আর্মি ভাইটা কি পরিমাণ কষ্টে বা চাপে থাকলে যে বলে যে ভাই আমাকে তুই বাঁচা, অসহায়ের মতো। হ্যাঁ, আমরা এমন একটা জাতি যেখানে শৃঙ্খলা নাই, হ্যাঁ, যেখানে একজন আরেকজনের প্রতি সহানুভূতি নাই, ভালোবাসা নাই। হ্যাঁ, একজন সেনা সদস্যকে এভাবে হয়রানি করা আসলে মানুষের ঠিক হয়নি, কারণ তারা আমাদের দেশের একটা সম্পদ এবং একমাত্র অন্যান্য সংগঠনের ভিতরে এই সেনাবাহিনীদের ভিতরে এখনও শৃঙ্খলা বোধটা রয়েছে। আসলে আমরা কবে যে মানুষ হব জানি না। আমাদের পাশের গ্রামে দেখা যাবে এইসব লোকগুলার বাড়ির পাশে একজন লোক মারা গেছে, তাকে জীবনও দেখতে যাবে না। আর কোথায় থেকে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে, যদিও ওনার মুখটা তো কেউ দেখতে পায়নি, হ্যাঁ, হয়তো জানাজায় দিতে এসেছে। এটা আসলে এলাকা থেকে বা নিজের বাড়ি থেকেও দোয়া দরতের মাধ্যমেও করা যেত, কিন্তু এই যে জানাজা দিতে এসে আরেকজনের জানাজা তৈরি করা আসলে কতটা বোধগম্য হয় বোঝাই মুশকিল।